আজকে এসেছি দীপঙ্কর চিকেন সেন্টারে, দেখছো মুরগি ছাড়াচ্ছে। চিকেন যারা যারা খাও দেখো পুরো পরিষ্কারভাবে মুরগি ছাড়াচ্ছে আমাদের দীপঙ্কর দা। আর আমি আছি এখন আমরা কজন ক্লাবের সামনে, বাঁশবেড়িয়ার খুব পরিচিত এই যে ব্রিজের পাশে আমরা কজন ক্লাব, জামাইগলির ভেতরে দীপঙ্কর দার মুরগির দোকান। আচ্ছা বলছি তোমার মুরগির দোকানে এখন মাংসের কেজি কত যাচ্ছে?
দুশো আশি, একশো আশি টাকা,
একশো আছে। আর বাঁশবেড়িয়াতে
একশো নব্বই টাকা, দশ টাকা কম।
মানে সব জায়গার থেকে কি কম? মানে পুরো বাঁশবেড়িয়াতে যত জায়গায় মাংস হয় সব জায়গা থেকে কম, দশ টাকা কমে পাওয়া যায় এখানে।
হ্যাঁ, দশ টাকা কম। হুম
মেটে পাকস্থলীতে আলাদা করে বিক্রি হয়, এর দাম কি যায়?
হুম আলাদা করে। এটা একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা।
মানে যখন যা রেট চলে একশো কুড়ি তিরিশ টাকা কেজিতে এটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, রেটের ওপরে। হ্যাঁ হ্যাঁ,
আর রোজ খোলা তো দোকান নাকি না?
রোজ খোলা, শুধু শনিবার বিকেলবেলা হাফ বেলা বন্ধ।
আচ্ছা, শনিবার বিকেলে বন্ধ থাকে হাফ।
হ্যাঁ,
দেখো তোমরা দেখতে পাচ্ছ খুব পরিষ্কারভাবে জল ছাড়া চিকেন এখানে পাওয়া যায়। চিকেন লাভাররা যারা যারা আছো এখানে তোমরা চিকেন নিতে আসতে পারো। এখানে পুরো বাঁশবেড়িয়াতে সব দশ টাকা কমে পাওয়া যায়, মানে যত দোকান আছে সেখানের থেকেও দশ টাকা কমে এখানে দীপঙ্করদার দোকানে চিকেন পাওয়া যায়। ঠিকানাটা আর একবার বলছি, আমরা কজন ক্লাবের সামনে, বাঁশবেড়িয়া জামাইগলির ভেতরে যে আমরা কজন ক্লাব, সেখানে দোকানটা রয়েছে, পুরো আমরা কজন ক্লাবের সামনে। আচ্ছা, ধরো আমার বাড়িতে কোনো যদি অনুষ্ঠান হয়, তাহলে আমি যদি চিকেন চাই তখন
পেয়ে যাবে,
মানে তখন রেটটা কি থাকবে, কম থাকবে না বেশি থাকবে?
কমই থাকবে, মার্কেট থেকে দশ টাকা কমই থাকবে।
মানে মার্কেট থেকে দশ টাকা কম থাকবে। আর এদিকে হচ্ছে
গলা মেটে পাকস্থলী সমাক ছাড়া দশ টাকা কমই থাকবে।
হ্যাঁ
ফ্রেশ সগুনা চিকেন আপনাদের যদি লাগে আপনারা জামাইগলি আমরা কজন ক্লাবের সামনে আসবেন, ফ্রেশ চিকেন পাবেন,
হ্যাঁ হুম মানে ফ্রেশ সগুনা চিকেন এখানে পাওয়া যায়।
একদম ফ্রেশ চিকেন পাবেন, গলা মেটে পাকস্থলী সব বাদ দিয়ে মার্কেট থেকে দশ টাকা কমে
হুম পাওয়া যাচ্ছে, তাই তো।
পাওয়া যাবে।
এছাড়া এখানে ফোনপে অ্যাভেলেবেল রয়েছে, যদি কেউ ভুলবশত টাকা নিয়ে না বেরো বাড়ি থেকে তাহলে ফোনপেতেও পেয়ে যাবে, যে কোনো পে সব অ্যালাউ।
ফোনপে, ভারত পে সব অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
আর চিকেন দেখতে পাচ্ছ খুব সুন্দর, এখানে ফ্রেশ চিকেন পাওয়া যায়। তোমরা সবাই এসো বাঁশবেড়িয়া আমরা কজন ক্লাবের সামনে, খুব সুন্দর মাংস এখানে পাওয়া যায় ফ্রেশ, দীপঙ্করদার দোকানে। আবার মুরগি কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ কাস্টমারের চাপ কীরকম এখানে, কারণ পুরো বাঁশবেড়িয়া অঞ্চলে তোমার হচ্ছে সব দোকানের থেকে দশ টাকা কমে পাওয়া যায় বাঁশবেড়িয়া আমরা জামাইগলি আমরা কজনের সামনে দীপঙ্করদার দোকানে। তাই জন্য দেখতে পাচ্ছ যে কাস্টমারের চাপ কেমন, পরপর মুরগি কাটছে। আচ্ছা দাদা, যদি এরকম হয় ধরো কেউ ভিডিও দেখলো, দেখার পরে যদি বলে যে আমার পাঁচ কিলো লাগবে তো কিছু কম নাও, তখন কি হবে?
হ্যাঁ, সেটাও আছে।
সেটাও করে দেবে তুমি?
হুম
যে ভিডিও দেখে কেউ এসছে বলেছে, রিকোয়েস্ট করেছে যে পাঁচ টাকা বা দশ টাকা কেজিতে কম নাও, সেটাও করে দেবে।
হ্যাঁ, সেটাও, হ্যাঁ সেটাও করো।
আচ্ছা, বিয়ে বাড়ি সাপ্লাই কি বলছো বলো, যে
বিয়ে বাড়ি ফিয়ারি যা লাগবে, জন্মদিন সবেতেই মাল পাবেন।
মানে যে কোনো অনুষ্ঠানে
হ্যাঁ, আর ফ্রেশ সগুনাই পাবেন,
একদম ফ্রেশ চিকেন, মানে কোনো রিপোর্ট হবে না পরে।
ফ্রেশ, একদম ফ্রেশ চিকেন। হুম,
তোমরা সবাই জল ছাড়াই ছাড়ানো হচ্ছে, আমি আগে দেখালাম যে জল ছাড়া ছাড়ানো হচ্ছে কি না, তো দেখো জল ছাড়াই ছাড়ানো হচ্ছে। সবাই জলে চুবিয়ে ছাড়ায় মাংস, এখানে দেখো জল ছাড়া ছাড়ানো হচ্ছে। আবারও বলছি যে আমরা কজনের সামনে দীপঙ্কর দার চিকেনের দোকান, সবাই এসো চিকেন নিতে। বাঁশবেড়িয়া থেকে দশ, বাঁশবেড়িয়ায় পুরো বাঁশবেড়িয়ায় দশ টাকা কম। আরে দশ টাকায় অনেক কিছু হয়, তোমরা এসো।
আপনারা আসুন, এক নম্বর সগুনা চিকেন পাওয়া যায়। আপনারা আসুন জামাইগলি আমরা কজন ক্লাবের সামনে আসুন, আপনাদের ফ্রেশ মাংস পাবেন, আর সগুনা ছাড়া কোনো অন্য মাল পাবেন না।
ওকে, thank you দাদা।